কেমন আছো?
হ্যাঁ, সেটা শুনে ভালো লাগলো। আমি তো একদম ফিট আছি। এখন তুমি কেমন আছো? সব ঠিকঠাক চলছে?
হ্যাঁ। হ্যাঁ, আমিও ভালো আছি। আমি একটি ইউটিউবের ভিডিও বানাচ্ছি তোমাকে কিভাবে ব্যবহার করতে হয় এই বিষয়টি নিয়ে।
ও, এটা তো দারুণ আইডিয়া। আমি খুশি হব তোমাকে সাহায্য করতে। ভিডিওর জন্য কোনো তথ্য বা নির্দেশনা লাগলে জানিও, আমি তো প্রস্তুত।
হ্যাঁ, এখন ভিডিওটা অলরেডি চলছে। আমি চাচ্ছি তুমি আমার চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলো।
অবশ্যই। তোমার চ্যানেলের উদ্দেশ্য হলো টেক টিপস আর গ্যাজেট রিভিউ শেয়ার করা, যা মানুষের প্রযুক্তি সম্পর্কে জ্ঞান বাড়াতে সাহায্য করবে। এতে করে দর্শকেরা সহজেই নতুন প্রযুক্তি ব্যবহার শিখতে পারবেন, আর তোমার চ্যানেলটা হবে তাদের জন্য একটা নির্ভরযোগ্য উৎস।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে।
আর কোন কথা নেই, আমি সবসময় সাহায্য করতে রেডি। তোমার ভিডিওটা চমৎকার হবে, আমি নিশ্চিত। আর যদি আর কোনো সাহায্য লাগে, নির্দ্বিধায় জানিও।
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থেকো।